কাজিপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের আলোচনা, সাংগঠনিক আলোচনা সভা আমার সাথে আছে উপজেলা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক রাশেদুল হাসান রিপন ভাই সহ, আমি নাম মেনশন করলাম না, সবাই আমার ভাই, শরীফুল ইসলাম যুগ্ম আহ্বায়ক, মোশাররফ ভাই যুগ্ম আহ্বায়ক, সজীব ভাই যুগ্ম আহ্বায়ক, রেজন লাবলু যুগ্ম আহ্বায়ক, আসিফ সরকার বন্ধু যুগ্ম আহ্বায়ক, মোস্তফা মুজাহিদ যুগ্ম আহ্বায়ক, সাগর আলী তালুকদার পৌর ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক এবং আমাদের সামনে আছেন কাজীপুর উপজেলা ছাত্র দলের আওতাধীন বারোটি ইউনিয়নের সুপার ফাইভ, আসলে সবাই নাই তারপরে বলতে হচ্ছে সুপার ফাইভের সকল নেতৃবৃন্দ এবং এর বাইরে যারা আসছেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং সালাম জানিয়ে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কাজীপুর উপজেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। পহেলা বৈশাখ গেল কয়েকদিন আগে, যদিও আমাদের বৈশাখ অত শ্রুতি মধুর হয় নাই, তারপরেও কাজীপুর উপজেলা ছাত্রদল এবং বিএনপি মিলে একটা শোডাউন হয়েছে, সবাইকে ধন্যবাদ জানাই। এর পাশাপাশি আসলে আমরা আমরা আসলে সমস্যা নিয়ে কথা বলতেছি না, তিনটা এজেন্ডা আছে আমাদের। নাম্বার ওয়ান, কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি, যেটা হচ্ছে খাবার স্যালাইন, পানি, ওষুধ, প্রাথমিক চিকিৎসা। ছাত্রছাত্রীদের অভিভাবক কেন্দ্রের সামনে, এসএসসি পরীক্ষা চলতেছে, কেন্দ্রের সামনে যারা অক্লান্ত পরিশ্রম করে, আমাদের বাবা মাও কিন্তু একসময় ছিল, ওনারা হচ্ছে অক্লান্ত পরিশ্রম করে রোদের ভিতরে সেই তিন ঘন্টা চার ঘন্টা আমাদের জন্য অপেক্ষা করে, তাদের একটু সামান্য পরিমাণ মুখে হাসি ফোটানোর জন্যে আমরা তাদের পাশে গিয়ে দাঁড়ানোর একটা এজেন্ডা আছে। সেটা পানি হোক, চিরা হোক, বা একটা কলম দিয়া হোক, বা দুইটা কথা সুন্দর কথা বলে তাদের সাথে কথা বলে ভালোবাসা দিয়া তাদের সাথে একটু মুখে হাসি ফোটানোর জন্য একটা ছোট্ট একটা প্রচেষ্টা, এটা জনাব তারেক রহমান কেন্দ্রীয় ছাত্র দলের মাধ্যমে ঘোষণা করেছেন সেটা। আর একটা হচ্ছে আমাদের ইউনিয়ন ইউনিয়নের কমিটির বিষয় না, আসলে আপনারা যেটা যেগুলো বলছেন আসলে পঁচিশ তারিখের কর্মসূচি বাস্তবায়ন উপলক্ষে আমাদের পঁচিশ তারিখের কর্মসূচিতে উপস্থিত থাকবেন কাজীপুর উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত পঁচিশে এপ্রিল বিশাল জনসভায় উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসাবে উত্তরবঙ্গের সিংহপুরুষ আমাদের অভিভাবক জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু, স্থায়ী কমিটি। আরও উপস্থিত থাকবেন প্রধান বক্তা হিসাবে বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম, ঢাকা উত্তরের সাবেক আহ্বায়ক এবং উত্তরবঙ্গের রাজশাহী বিভাগের বর্তমান আহ্ কমিটির আহ্বায়ক। আরও উপস্থিত থাকবেন বিশেষ অতিথি হিসাবে ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আমাদের প্রিয় বড় ভাই জনাব আমিরুল ইসলাম আলিম ভাই, সহ সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় বিএনপি এবং সিরাজগঞ্জ জেলার আহ্বায়ক কমিটির প্রধান। তো সেই হিসাবে আমাদের উপজেলা বিএনপির যেহেতু সদ্য মাত্রই কমিটি বিলুপ্ত ঘোষণা করছে, সেই হিসাবে সাবেক এই সমাবেশের সভাপতিত্ব করবে জনাব সেলিম রেজা ভাই, সাবেক সভাপতি কাজীপুর উপজেলা বিএনপি। তো সেই হিসাবে আরও নেতৃবৃন্দ থাকবে, যেমন রোমানা মাহমুদ সিরাজগঞ্জ জেলা বিএনপি, সাইদুর রহমান বাচ্চু কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সিরাজগঞ্জ জেলা সাধারণ সম্পাদক। অর্থাৎ আমাদের জন্য কিন্তু বিশাল একটা অপরচুনিটি আছে। প্লাস অ্যাডভোকেট রবিউল হাসান সাবেক সাধারণ সম্পাদক, আব্দুল সালাম কাকা সাবেক সাধারণ সদ্য সাবেক সাধারণ সম্পাদক সহ আমাদের সব নেতৃবৃন্দ কিন্তু একটা জায়গায় উপস্থিত হওয়ার একটা উপলক্ষণ আছে। এটা কিন্তু বিশাল একটা অপরচুনিটি, তাই না? আমরা যে যে বলি যে গ্রুপিং গ্রুপিং এই সেই অমুক তমক, আমি আর তুমি যে ক্লিক ক্লিক করি, সেটা নিরসন একটা কিন্তু হতে যাচ্ছে। এক মঞ্চে যখন থাকবে নেতৃত্বের প্রতিদ্বন্দ্বিতা থাকবে, থাকবে না? আমার আর যদি ভাইয়ের মধ্যে প্রতিদ্বন্দ্বী না থাকে তাহলে রাজনীতি করে লাভ কি, তাহলে ছেড়ে দিতে হবে। তো সেই উপলক্ষকে কেন্দ্র করে আসলে আমাদের বসা, আমরা জানি বিশালভাবে শোডাউন দিতে পারি। সেই শোডাউন দিতে হলে কি হয়, ইউনিয়নের নেতৃ নেতৃত্ব লাগে। যেমন আমি কার নেতৃত্বে যাবো, আমার ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি সাংগঠনিক নাই, তাহলে তো আমার নেতৃত্বই নাই, তাহলে আমি কার নেতৃত্বে যাবো? আমি নেতৃত্ব দিলেও অন্যজন রাগ করে, তাই না? তো এইটা ম্যাটারের কারণে কিন্তু আপনারা বলছেন যে আমার প্রেসিডেন্ট নাই, সেক্রেটারি নাই, অমুক নাই তমুক নাই, এটা সমস্যা ওইটা সমস্যা। মূল সমস্যা তো এগুলার কারণে নাকি সাংগঠনিক কাজের কারণেই হচ্ছে আমাদের সাংগঠনিক বাধ্যবাধকতা চলে আসছে। তো সেটা আমাদের বিশাল সমস্যা, আসলেই সমস্যা। আমরা সমাধানের চেষ্টা করতেছি। আমরা আহ্বায়ক কমিটি প্লাস উপজেলা বিএনপি যেহেতু কমিটি নাই, এজন্য আরও একটু আমাদের পিছানো হয়েছে, নাহলে এটা দ্রুত আমরা বেগে শেষ করে দিতে পারতাম। আমরা আশা করি অতি দ্রুত আমাদের এই সমস্যাগুলো, আপনাদের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করব। প্লাস আরেকটা এজেন্ডা হচ্ছে, ও আচ্ছা, ওই যে যেটা কলেজের হচ্ছে, সরি যেটা কেন্দ্রের, কেন্দ্রের হচ্ছে সাংগঠনিক আমরা টিম করে দিছি অলরেডি, আমরা এখনো প্রকাশ করি নাই, এটা প্রক্রিয়াধীন। প্রক্রিয়াধীন আমরা আমাদের উপজেলায় হচ্ছে সাতটা কেন্দ্র আছে, দাখিল মাদ্রাসা, R D school, girls high school, তারপরে হচ্ছে আপনার ইয়েতে নাটোরপাড়া হাই স্কুল, আর হচ্ছে খাস শরীফের আর মনসুরনগর, আর ও মেঘাই মেঘাই ইউসুফ ইউসুফউদ্দিন ইসলামিয়া হাই স্কুল। তো এই সাতটা কলেজে উপজেলা নেতৃবৃন্দ এবং পৌরসভার নেতৃবৃন্দ সহ ইউনিয়নের কিছু আশেপাশের ইউনিয়নের কিছু লোকজনদের আমরা সহযোগিতা মানে টিমে রাখছি। এবং সেই টিমের বাহিরেও যারা যাদের নাম নাই, যেমন খাসরাজবাড়ি একটা নদী পদ্মাশীল এলাকা, আমরা ওইসব চিন্তা করে এই করছি যে আটটার সময় আসবে, আইসা তারা আসলে থাকাটাও কঠিন হয়ে যাবে। তারপরেও যারা ইউনিয়ন কমিটি আছে, অধীনস্থ ইউনিয়ন এবং আশেপাশের ইউনিয়নগুলা সর্বোত্তকভাবে এই টিমগুলোকে সহযোগিতা করবে। এটা কিন্তু উপজেলার কমিটি, এটা কিন্তু ইউনিয়নের কমিটি বা আমরা টিম করি নাই, ঠিক আছে? তো সাতটা টিমে বিভক্ত করে আমরা মোটামুটিভাবে অলরেডি একটা খসড়া তৈরি করছি। এখন সিদ্ধান্ত হয় নাই, সিদ্ধান্ত প্রক্রিয়াতে। তো আপনারা একটু সহযোগিতা করবেন। আর যেটা আর্থিকের কথা বলছে, যে আর্থিকের বিষয়টা, এই আর্থিকটা আসলে এই যে এই কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির আর্থিক বিষয়টা নাকি প্রোগ্রামের আর্থিক বিষয়টা, এটা একটু আমি বুঝি নাই আসলে।
কেন্দ্রীয় ঘোষণার আগে।
তো কেন্দ্রীয় ঘোষিত যে আর্থিক বিষয়টা, যে টিমটা আছে, আমরা টিমের সাথে কথা বলে আমরা উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে, কারণ এটা কিন্তু বলছে যে আমাদের জেলা ছাত্রদল এবং কেন্দ্রীয় ছাত্রদলের সকল নির্দেশনা মেনটেন করেই আমাদের কাজ করতে হবে। কোনো চাঁদা বা কারো থেকে কোনো টাকা পয়সা নেওয়া যাবে না। আমি যতটুকু পারি বা আমার উইলু উইলু উইশার যে, যেমন আমার উইল উইশার থাকতেই পারে, যেমন আমার যেমন হিজল আমার সাথে থাকে বা শাকিল, আমি এগুলার থেকে আমি জোর করে নিতে পারি, যেমন রোমান আমি জোর করে নিতে পারি, এদের থেকে নিতে পারি। কিন্তু নাটালপাড়া ইউনিয়ন বিএনপির অমুক, তেকানি ইউনিয়ন বিএনপির অমুক, সদর ইউনিয়নের অমুক, এর থেকে নেওয়া যাবে না, ঠিক আছে? আমি যতটুকু পারি, টিউবওয়েলের পানি আনতে তো আমার সমস্যা নাই। আছে কি, ছাত্রদল সারা জীবনই নিজের টাকা খরচ করে এই পর্যায়ে আসছে। এই আজকে এখন পর্যন্ত যতক্ষণ হলে বসে আছেন আপনারা, এতক্ষণ পর্যন্ত কিন্তু নিজের টাকাই খরচ করে আসছে। অতএব আগামী দিনে যদি আমাদের কোনো ফান্ড থাকে আমরা দেব আর চেষ্টা করব দেওয়ার জন্য। আর নিজের টাকাই দিতে হবে, যেহেতু আগেই করছেন, এখন আর এগুলো বলে লাভ নাই। আর আমাদের তো কমিটি নাই, বিএনপির কমিটি নাই, কাক যা বলবো আবার যা বলবো যে চাঁদা নেবেন নিয়ে গাইছে। আমাদের কাজীপুরে কিন্তু চাঁদাবাজির ইটা নাই ছাত্রদল, এটা কিন্তু একটা বিশাল অপরচুনিটি। এই অপরচুনিটি কিন্তু আমরা মাথা তুলে দাঁড়াইতে পারি সিরাজগঞ্জ জেলায়। সব সমস্যাই আছে আমাদের, অনুপ্রবেশকারী আছে, ঠিক আছে। এখন তো খলিল আর জয় ছাড়া মনে হয় সবাই বিএনপি হয়ে গেছে। আর আপনারা যারা পথে আছেন এরা মোটামুটি অনুপ্রবেশকারীর তালিকায় পড়ে গেছে, ঠিক আছে। এটা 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 দুঃখজনক, তবুও আমাদের বিএনপির ভোটার দরকার। এর মানে এই না যে আমরা সবাইকে নিব, ঠিক আছে। আমাদের সুইং ভোটার আছে কিন্তু প্রায় তিরিশ পার্সেন্ট কাজীপুরে। এই তিরিশ পার্সেন্ট আকৃষ্ট করতে হবে কিন্তু। তো এই তিরিশ পার্সেন্ট আকৃষ্ট করতে হলে ভালো ব্যবহার করতে হবে। ছাত্রদল ঠিক আছে, সহনশীল সংগঠন, সেটা বুঝাইতে হবে। আমরা ওই যে কেন্দ্রীয় ছাত্রদল আসছিল, আমাদের চেহারা দেখে কয় কি যে তোমরা কোন টিমে এসেছো, ধরে ধরে নিয়ে গেছে। এটা কিন্তু আমাদের খুবই দুঃখজনক ব্যাপার। আপনি ছাত্রদল করেন, আপনি অন্য জায়গায় যান, প্যান্ট শার্ট সেই ইং পরে যান, মনে করেন যে সেই চশমা চোখে যান, আর এখানে একটা প্রোগ্রাম হয় বা কাজীপুরে একটা প্রোগ্রাম হয়, যে কোনো প্রোগ্রাম হলে আপনারা মনে হয় যে আমাদের মানে এরকম যে দুস্থদের থেকে মানে কাপড় নিবেন নিয়ে যাইতেছেন, এটা করার জন্য যাইতেছেন, মানে অনুদান নেওয়ার জন্য যাইতেছেন যে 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 কে কে কতটুকু আমি গরিব এটা বুঝাই আর কি। তো এই টিমে যারা আছেন এই কাজগুলা করেন না, যে টিমে আমরা দিব এই টিমে এই লোকগুলা ভাই দয়া করে যদি না থাকে যাই নি, ঠিক আছে, ওইরকম লোক যায় না যে আপনাকে দেখা জানি একটা গার্ডিয়ান ভয় পায়, ঠিক আছে। তো অতএব এগুলা এগুলা স্মার্টলি দেখেন যে যে দেখেন শরীফুল একজন হুজুর মানুষ স্মার্ট, এই যে সবাই কিন্তু স্মার্ট। তো বিষয়টা বুঝতে পারছেন? তো নামাজের সময় তো আর বেশি কথা বলবো না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কাজীপুর উপজেলা শাখার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, কাজীপুর উপজেলা ছাত্রদল জিন্দাবাদ।
ধন্যবাদ সবাইকে। এক মিনিট একটা কথা বলে আপনার বক্তব্য শেষ, নামাজের সময়। আসলে আমি এখন।